আসসালামু আলাইকুম, আমি জেসমিন, Daily Cooking Dish আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। ভোরের ব্যস্ততায় কী খাবেন বুঝে উঠতে পারছেন না? আজ দেখাচ্ছি এমন একটা healthy breakfast যা 5 মিনিটে রেডি আর পেট ভরা থাকবে অনেকক্ষণ। ঘরে থাকা 5টা সহজ উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায় অসাধারণ এক পাওয়ার ব্রেকফাস্ট। যারা ওজন কমাতে চান বা সকালটা এনার্জি দিয়ে শুরু করতে চান তাদের জন্য এটা পারফেক্ট। সকালটা ঝামেলাহীন ও হেলদি করতে এই এক প্লেট নাস্তাই যথেষ্ট। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখানে আছে হাইড্রেটিং শসা, ফাইবারে ভরপুর গাজর আর ছোলা, যা আপনাকে দিবে long lasting feeling, energy booster বাদাম, প্রোটিনে ভরা সেদ্ধ ডিম। ব্যাস, 5 মিনিটেই রেডি হয়ে গেল আমাদের হাই প্রোটিন নাস্তা। আপনি এটা টেস্ট বাড়ানোর জন্য সামান্য লবণ, লেবুর রস আর কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করতে পারেন। দেখতেই পাচ্ছেন রং, পুষ্টি আর টেস্ট সব এক প্লেটে। এমন হেলদি রেসিপির আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর নাস্তাটা ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না।